মোজাম্মেল মারা গেল ভোর চারটা দশে। রাত আড়াইটা থেকে তার বুকে ব্যথা বাড়ে। সে শুধু চিৎকার করে বলে, আমারে ক্ষমা করে দে পদ্মমা, আমারে ক্ষমা করে দে, আমি আজ তোর গায়ে হাত তুলেছি, আমি কিভাবে এই কাজ করলাম। জোহরা অস্থির হয়ে যায় স্বামীর অবস্থা দেখে। নার্সদের ডেকে আনে দৌড়ে যায়, তারাও কিছুই করতে পারে না। এদিকে হু হু করে বেড়ে যাচ্ছে বুকের ব্যথা। এমার্জেন্সিতে ডাক্তার কল করা হয়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। ফজরের আজান দেওয়ার কিছুক্ষণ আগে হঠাৎ মোজাম্মেল কান্না করে থেমে যায়। তার মুখে ঘাম জবজব করছে। সে হাতের ইশারায় জোহরার কাছে ডাকে। জোহরার জানে একটু পানি আসে। সে স্বামীর কাছে বসে তার হাত ধরে, কি গো, এখন কি একটু ভালো লাগছে? মোজাম্মেলের কথা বলতে কষ্ট হয়। সে বুঝতে পারে তার আর সময় নেই। ব্যথায় সারা শরীর অবশ হয়ে আসতে থাকে তার। কোনো রকমে ফিসফিস করে বলে, আমি তোমাদের কারোর জন্য কিছু করে যেতে পারলাম না জোহরা, আমাকে ক্ষমা করে দিও। মোজাম্মেলের কথায় হঠাৎ চমকে ওঠে জোহরা। এসব কি কথা আবার? সে ডাক্তারদের দিকে তাকিয়ে চিৎকার করে বলে, ডাক্তার সাহেব কিছু করেন আপনারা, আমার ভালো লাগছে না। জোর করে ডাক্তার আর নার্স তাকে শান্ত করার চেষ্টা করলে সে হাতের ইশারায় তাদের সরে যেতে বলে। এরপর আবার জোহরার দিকে তাকিয়ে ছোট্ট করে একটি হাসি দিয়ে বলে, ওদের আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি ওদের ভালো রাখবে আমি জানি। পদ্ম নিবিড় পুষ্পকে কখনো কুহু আর মাহির থেকে আলাদা করে দেখো না। আর পদ্মকে বলে দিও পারলে যেন তার এই সুপারম্যান মামাকে ক্ষমা করে দেয়। মোজাম্মেল আর কিছুই বলতে পারে না। বুকের বা পাশ চেপে ধরে গো গো শব্দ করতে করতে বেডের উপর ছটফট করতে থাকে সে। জোহরা উভ্রান্তের মতো ছোটাছুটি করছে। ডাক্তার কিছু করেন আপনারা, কিন্তু ততক্ষণে সব শেষ। মোজাম্মেল শান্ত হয়ে যায়। তার চোখ খোলা, মুখাবয়ন দেখলেই বোঝা যায় কতটা কষ্ট পেয়েছে সে। এরপর ভোর চারটা দশের দিকে কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। জোহরা বিশ্বাস হয় না। সে হতবিহ্বল হয়ে স্বামীর পাশে চুপচাপ বসে থাকে। তার মনে হয় এটা দুঃস্বপ্ন, ভয়ঙ্কর কোনো দুঃস্বপ্ন। ভোর হলেই স্বপ্নটা ভেঙে যাবে, সব আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু নিষ্ঠুর বাস্তবতা তো কারো কথা শোনে না। সেই ভোর আর কোনো দিন আসবে না যে ভোরে মোজাম্মেল আবার সুস্থ হয়ে সবার সামনে ফিরে আসবে। মোজাম্মেলের মৃত্যুর আজ তিন দিন। তিন দিনের মিলাদ হচ্ছে। সবকিছু তদারকি করছে নিবিড়। বাড়ির আর কারো এদিকে মন নেই। পদ্ম তো একদম বিছানায় পড়ে গেছে, এক বিন্দু শক্তি নেই তার ওঠার। জোহরা সারাদিন ভিতরের বারান্দাটায় বসে আকাশের দিকে তাকিয়ে থাকে। আর চোখে পানি নেই, মুখে কথাও নেই। এই তিন দিনে কয়েক ঢোক পানি ছাড়া আর কিচ্ছু মুখে তোলেনি সে। কুহু, পুষ্প আর মাহি সারাদিন জড়াজড়ি করে কাঁদতে থাকে। সেতারার চোখের পানি শুকিয়ে গেছে কাঁদতে কাঁদতে। বাইটে তার কত কষ্ট নিয়ে তাদের কথা বলেছিল, আর সে বোন হয়ে বুঝতেই পারেনি কিভাবে পারল সে। এই অবস্থার জন্য সে নিজেকে দায়ী করে। আর যদি সে রাগ দেখিয়ে মেয়েকে নিয়ে চলে না আসতো সেদিন হাসপাতাল থেকে, মোজাম্মেল হয়তো এত কষ্ট পেত না। এসব মনে পড়লেই বুক থেকে একটা জমাট বাঁধা কষ্ট বের হয়ে আসে তার। আরিফ খবর পেয়েই ছুটে এসেছিল। কেউ তার সাথে কথা বলেনি। অবশ্য কথা বলার মতো মন মানসিকতাও ছিল না কারো। বারবার তার চোখ দুটো পদ্মকে খুঁজছিল, কিন্তু পদ্ম কারো সামনে আসেনি এই তিন দিন।
একদম ঘরবন্দি করে ফেলেছে নিজেকে। বাইরে আসলেই মামার স্মৃতিগুলো তাকে ভিতর থেকে শেষ করে দিচ্ছে। আরিফকেও চেনার মতো নেই। এই তিন দিনে যেন তার বয়স অনেকটা বেড়ে গেছে। সারা মুখে খোঁচা খোঁচা দাড়ি, গোফের জঙ্গল, উস্কো খুস্কো চুল দেখলে বোঝা যায় চুলে কয়দিন পানি পড়েনি। সেদিন রাতে পদ্মের মা তাকে ফোন করে জানিয়ে দিয়েছে তার আর পদ্মর বিয়েটা আর কখনোই হওয়া সম্ভব নয়। সে যেন পদ্মকে ভুলে যায়। সে তারাও এটাও বলেছে যে আরিফ যদি আমার পদ্মের পিছনে গুড়গুড় করে তাহলে নাকি সেই মেয়েকে বিষ খাওয়াবে। এত বড় কথা শোনার পর আরিফের আর সাহস হয়নি পদ্মর সাথে কথা বলার, কিন্তু সে সহ্য করতে পারছে না। এরপরই পেল মোজাম্মেলের মৃত্যুর খবর। এরপর আর সে বসে থাকতে পারেনি। কিছু না ভেবেই দৌড়ে চলে এসেছে সে ওদের পাশে থাকার জন্য। কিন্তু সবার মুখ দেখে মনে হয়েছে কেউ তাকে চায় না এখানে। আজ তিন দিনের মিলাদেও সে এসেছে। সে তারা তাকে দেখেছে, কিছুই বলেনি, শুধু অদ্ভুত একটা দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল।
নিবিড়ের সাথে নিজে সে সব কাজ করেছে। অনেক মানুষ এসেছে মিলাদে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলিয়ে শখানেক। কেউ জানে না এসব খরচ আসলে আরিফ দিয়েছে। নিবিড়ের হাত ধরে তাকে অনুরোধ করেছে আরিফ এই কথা যেন কেউ না জানে। নিবিড় সবাইকে বলেছে এটা তার জমানো টাকা থেকে খরচ করেছে। সবাই বসেছিল। মোজাম্মেল কত ভালো মানুষ ছিল এসব নিয়ে কথা বলছিল। হঠাৎ করে সেখানে দুজন লোক আসে, শার্ট প্যান্ট পরা নিতান্তই দুজন ভদ্রলোক। এসে সবার দিকে একবার চোখ বুলিয়ে তাদের মধ্য থেকে একজন বলে, এখানে মোজাম্মেল সাহেবের বাড়ির লোক কে কে আছে? নিবিড় একবার আরিফের দিকে তাকায়, এরপর আস্তে আস্তে তাদের সামনে যেয়ে বলে, জি আমাকে বলতে পারেন। আপনি মোজাম্মেল সাহেবের কে হন? আমি তার বড় বোনের ছেলে। ততক্ষণে দরজায় সেতারা এসে দাঁড়িয়েছে। তার পাশে জোহরাও এসেছে তার স্বামীর নাম শুনে, যদিও সে দাঁড়াতে পারছে না, শরীরে একটুও শক্তি নেই। সেতারা তাকে চেপে ধরে দাঁড়িয়েছে।
ওনার নিজের ছেলে নেই বা একদম নিজের কেউ। এবার জোহরা মুখ খোলে, আস্তে করে বলে, আমি ওনার স্ত্রী, আমাকে বলতে পারেন। দুজনের মধ্যে থেকে একজন বলো। দেখুন, আপনাদের এই অবস্থায় আসলে এটা বলা ঠিক হবে কিনা জানি না, তবু আপনাদের আপন মানুষের কবরে শাস্তি হোক তা হয়তো আপনারা চান না। চমকে ওঠে সবাই। সেতারা চিৎকার করে বলে, কি বলতে চাচ্ছেন কি আপনি? এসব কি ধরনের কথা? জোহরা কাঁপা কাঁপা গলায় সেতারার দিকে তাকিয়ে বলো, আপা ওরা কি বলছে? কুহুর বাবাকে নিয়ে কি বলছো ওরা? আরিফ তাদের দিকে একবার তাকিয়ে নিজের সামনে এগিয়ে যায়। লোক দুটোর সামনে দাঁড়িয়ে বলে, আমাকে বলুন কি বলবেন? বুড়ো কুচকে লোকটা বলে, আপনি আবার কে? আরিফ সেতারার দিকে তাকায়। সেতারা নির্লিপ্ত চোখে তাকিয়ে আছে। এরপর ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে আরিফ বলে, আপনারা কি দাবি নিয়ে এসেছেন আমাকে বলুন। বাড়ির সবাই একটা শোকের মধ্য দিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, তাই তাদের এসব কথা শোনার প্রয়োজন নেই। আমাকে বলতে পারেন। চলুন বাইরে যেয়ে কথা বলি। সেতারা কঠিন গলায় বলো, কোনো বাইরে যে কথা হবে না, যা বলার এখানেই হবে, সবার সামনে। বলুন কি বলবেন।
একটু ইতস্তত করে লোকটা বলো, আসলে আমি মোজাম্মেল সাহেবের কাছে টাকা পাই। উনি কিছুদিন আগে ভাগ্নে বিয়ের কথা বলে আমার কাছ থেকে টাকা নেন। বলেছিলেন একটা ব্যবস্থা করে আমার টাকা খুব তাড়াতাড়ি ফেরত দেবেন। ওনার মৃত্যুর কথা শুনে আমরা অনেক দুঃখিত, কিন্তু যেহেতু উনি আর নেই তাই এই টাকাটা এখনই আমরা চাই। উপস্থিত সবাই থমকে গেল লোকটার কথা শুনে। সেতারা বিস্ফোরিত চোখে জোহরার দিকে তাকালো। জোহরা হতভম্ব হয়ে গেছে শুনে। আরিফ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য সেতারার দিকে তাকিয়ে বলো, খালাম্মা আপনি দুশ্চিন্তা করবেন না, আমি দেখছি। হ্যাঁ তো বলুন, কত টাকা পান আপনার ওনার কাছে? এই লাখখানেক। জোহরা এবার চিৎকার করে ওঠে, অসম্ভব, এটা হতেই পারে না। আমার স্বামী তার সবকিছু আমার সাথে আলোচনা করত, ওনার গোপন ধার বলে কিচ্ছু থাকতে পারে না। আপা, ওরা মিথ্যা বলছে আপা, ওদের কথা বিশ্বাস করবে না। লোকটা চোখ পাকিয়ে বলো, মিথ্যা বলবো কেন? উনি মাত্র এক সপ্তাহ আগে আমাদের কাছ থেকে টাকাটা নিয়েছেন। ওনার ভাগ্নের বিয়ে এই কথা বলে আমরা জানবো কিভাবে বলুন, উনি যদি না বলেন? জোহরার সেতারা এখনো বিশ্বাস করতে পারছে না। যদি সত্যি হয় বা তারা এখন কোথায় এতগুলো টাকা পাবে? মোজাম্মেলের ব্যাংকে সঞ্চিত বলতে কিচ্ছু তেমন নেই। যখনই জোহরা বা সেতারা কেউ তাকে বেতনের সব টাকা সংসারে না ভেঙে কিছু জমাতে বলতো, তখনই মোজাম্মেল হেসে বলতো, আমার পাঁচটা সন্তানই আমার সম্পদ, ওরা থাকতে আবার টাকা জমানোর কি দরকার? ওদের ঠিকমতো মানুষের মতো মানুষ বানাই, ওরাই আমার সঞ্চিত অর্থ হবে। আরিফ শক্ত গলায় বলল, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ? জি প্রমাণ। এতগুলো টাকা একজন আপনার কাছ থেকে ধার নিল, আর আপনি কোনো ডকুমেন্ট না রেখেই তাকে টাকাটা দিয়ে দিলেন। লোকটা রাগী গলায় বলল, কে জানতো উনি এভাবে মারা যাবেন? একই অফিসে চাকরি করি, কলিগ মানুষ, বিপদে পড়ে এসেছেন, আমিও ভালো মনে করে দিয়ে দিয়েছি। উনি অতিশয় ভদ্র মানুষ, অনেক বছর থেকে চিনি, তবে প্রমাণ রাখার প্রয়োজন মনে করিনি তখন। আর তাছাড়াও কিছু একটা বলতে যেয়ে লোকটা থেমে যায়। আরিফ বলে, তাছাড়াও কি? শেষ করুন আপনার কথা। লোকটা চাপা গলায় বলো, ওনার পরিবারে এই কথা জানানো নিষেধ আছে। আপনি কি পরিবারের কেউ? তাহলে আপনাকে বলবো। লোকটার কথা আরিফ ছাড়া কেউ শুনতে পায় না। আরিফও গলার স্বর নামিয়ে বলে, কি কথা? ওনার ভাগ্নির হবু শ্বশুরবাড়ি থেকে একটা গাড়ি যৌতুক চাওয়া হয়েছিল। সে গাড়ির টাকা জোগাড় করতে পাগলের মতো হয়ে গিয়েছিল সে। শেষমেশ আমি একজনের ঠিকানাও দিয়েছিলাম ওনাকে। বাড়ি বা কোনো জমি বন্ধক রেখে লোকটা চওড়া সুদে টাকা দেয়। পরে টাকা শোধ করতে না পারলে সেই সম্পত্তি সে নিয়ে নেয়। মোজাম্মেল সাহেব তো ওই বাড়ি বন্ধক রাখার কথাও ভেবেছিল। আমার মনে হয় এসব দুশ্চিন্তাতে মানুষটা শেষ হয়ে গেল। সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ মারা যাবে কেন? হতভম্ব হয়ে যায় আরিফ লোকটার কথা শুনে। গাড়ি চাওয়া হয়েছে, তা আবার তার বাড়ি থেকে? কে চাইতে পারে? তার মানে তার বাবা। বুকটা ধকধক করে ওঠে তার। তার মানে তার বাবার জন্য সহজ সরল নিরীহ লোকটা এভাবে মারা গেল। মাথাটা চক্কর দিয়ে ওঠে তার।
পিছন থেকে সেতারা ডাক দেয়, আরিফ, লোকটা আস্তে আস্তে কি বলছে তোমাকে? আরিফ আমতা আমতা করে বলে, ও কিছু না খালাম্মা, আমি দেখছি। এবার লোকটার দিকে ঘুরে বলে, বেশ, টাকাটা আপনি পেয়ে যাবেন। জোহর আবার চিৎকার করে বলে, পেয়ে যাবে কিভাবে আরিফ? এত টাকা আমরা কোথা থেকে দিব এখন? আর লোকটা সত্যি বলছে কিনা তারও ঠিক নেই। যদি সপ্তাহখানিক আগে টাকা নিয়েই থাকে তাহলে সে টাকা কোথায় গেল? এরপরে তো সে হাসপাতালে ভর্তি হলো, টাকা খরচ কখন হলো? লোকটা জোহরার দিকে তাকিয়ে বলো, দেখুন, এত কথা তো আমার জানি না। আমার কাছ থেকে টাকা নিয়েছে, কোনো কাগজপত্রের প্রমাণ না থাকলেও আমি অফিসের কয়েকজনকে ডেকে আনতে পারি, তাদের সামনেই টাকা দিয়েছি, বিশ্বাস না হলে ডেকে আনি তাদের। জোহরা চুপ করে যায়। এই মুহূর্তে তাদের সংসার কিভাবে চলবে তা ঠিক নেই। পদ্মের ছোট্ট একটা চাকরি, এতগুলো মানুষের সংসার কি আর চলে ওই টাকাতে? আর পদ্মর টাকার উপর আশা করবে বা কেন? আজ বাদে কাল তার বিয়ে হয়ে যাবে। নিবিড় মাত্র দ্বিতীয় বর্ষে পড়ে, পড়াশোনা শেষ করে চাকরি পেয়ে এখন অনেক সময়। এই মুহূর্তে এতগুলো টাকা কোথা থেকে বের হবে? আরিফের এখনও ঘোর কাটছে না। ইচ্ছে করছে বাড়িতে যে সবার সামনে বাড়ির সব কিছু ভেঙে তছনছ করে দিতে। এত থাকার পরেও এত লোভ ওনার, তার বিলাসিতার জন্য একজন নিরীহ লোক প্রাণ হারালো। একটাবার যদি সে জানতো আগে, এত কিছু কখনোই হতো না, সে হতে দিত না। আরিফ হাত দিয়ে ইশারা করে, জোহরা শান্ত থাকতে বলো। আমি আপনাকে চেক লিখে দিচ্ছি, আজই টাকাটা তুলে নেবেন, আর মানুষটার উপর কোনো দাবি রাখবে না, দোয়া করে দিবেন। দুইজন লোক মুখ চাওয়াচাওয়ি করলো, এতগুলো আপনি টাকা দিবেন কেন? আপনাদের সমস্যা আছে? টাকা পেলেই তো আপনাদের হচ্ছে। কে দিচ্ছে তা দিয়ে কি দরকার? সেতারা এবার জোহরাকে ছেড়ে দিয়ে আরিফের সামনে এসে দাঁড়ালো। আরিফের চোখে চোখ রেখে বলো, তুমি টাকা দিবে মানে? এতগুলো টাকা তুমি দিবে কেন? আরিফ মনে মনে বলো, খালাম্মা, যে ক্ষতি আমার বাবা আপনাদের করেছে, আমি আমার জীবনে অর্জিত সব সম্পদ দিয়ে দিলেও এই ক্ষতি পূরণ সম্ভব হবে না। কিন্তু আরিফ বলল না। স্মিথ হেসে সেতারার দিকে তাকিয়ে বলো, আমি জানি আপনারা আমার টাকা কখনোই নিতে চাইবেন না। আমি এটা আপনাদের ধার হিসেবেই দিচ্ছি মনে করুন। যখন নিবিড়, পুষ্প, কুহু আর মাহি বড় হয়ে অনেক বড় চাকরি করবে, তখন আমার ধারটা আপনারা শোধ করে দিবেন। আমি আপনার কাছে অনুরোধ করছি, আমাকে একটু পাশে থাকতে দিন আপনাদের। মনে করুন না আমি আপনার আরেকটা ছেলে, ছেলের কাছ থেকে কি নেওয়া যায় না? সেতারা কঠিন স্বরে বলো, তুমি আমাদের ছেলে নাও, তোমরা বড় লোক, আমরা নিম্নবিত্ত, তুমি কেন আমার ছেলে হবে? এখন টাকা দিয়ে আমাদের কিনতে চাইছো? তোমার বাবা টাকার গরম দেখিয়েছে, আমার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছে, তাকে অপমান করেছে, আর এখন তুমিও? আরিফ অবাক হয়ে বলো, আমার বাবা মা আমাকে অপমান করেছে, কিন্তু কবে? এতক্ষণ নিজের ঘরে বসে সব শুনতে পাচ্ছিল পদ্ম। সে ইচ্ছে করে এতক্ষণ ঘর থেকে বের হয়নি। সে চায়নি আরিফের মুখোমুখি হতে। যে সম্পর্ক আর জোড়া লাগানো নয়, সে সম্পর্কের মায়ায় না জড়ানোই ভালো। সে কখনোই আরিফের সামনে যেতে চায় না, কিন্তু এত কিছুর পর আর সে ঘরে বসে থাকতে পারল না। চুলগুলো রুক্ষ হয়ে এলোমেলো হয়ে আছে তার। প্রাণপ্রিয় মামার মৃত্যু, নিজের শারীরিক অসুস্থতা সব মিলিয়ে যেন একটা মূর্তির মতো বেঁচে আছে সে।
চুলগুলোকে আলগা হাতে একটা খোপা করে নেয়। এরপর ধীর পায়ে হেঁটে বাইরের ঘরে আসে পদ্ম। মামির পাশে এসে দাঁড়ায়। এরপর শান্ত স্বরে সেতারাকে ডাক দেয়, মা। সবাই ঘুরে পদ্মর দিকে তাকায়। আরিফের বুকটা যেন হু হু করে উঠল পদ্মকে দেখে। মনে হচ্ছে কতদিন দেখে না তার পদ্মের মতো ফুটন্ত ফুলটাকে। তার মরুভূমির মতো শুকনো হৃদয়ে হঠাৎ এক পশলা বৃষ্টি নামে। হৃদয় মন ঠান্ডা হয়ে যায় তার। কিন্তু পদ্মকে চিনতেই যেন তার কষ্ট হচ্ছে। মাত্র তিন দিনে তার চেহারার জ্যোতি উড়ে গেছে। ঠোঁটের কাটা দাগটা জ্বলজ্বল করছে এখনো। চোখে ঘোলাটে, না খেয়ে দেয়ে দুর্বল শরীর, সেই সাথে নিভে যাওয়া আগুনের মতো মুখশ্রী। পাতলা সুতি একটা সালোয়ার কামিজে তাকে আরও চিকন মনে হচ্ছে। আরিফের বুকটা কষ্টে চৌচির হয়ে যায় তার রানীর এমন অবস্থা দেখে। সেতারা যে পদ্মকে ধরে, তুই উঠে এলি কেন মা? তোর শরীর ভালো না। পদ্ম শান্ত গলায় বলো, মা, আরিফ সাহেবকে বলো ওনার কোনো সাহায্য আমাদের প্রয়োজন নেই, এই টাকা আমি দেব। স্তম্ভিত হয়ে যায় আরিফ। পদ্মকে বড্ড অচেনা লাগে তার। এই কি সেই পদ্ম? সেতারা মেয়ের পিঠে হাত দিয়ে বলো, তুই ঘরে যা মা, আমি আছি তো এখানে। পদ্ম মায়ের হাত সামনে টেনে এনে তার হাতে একজোড়া সোনার বালা ধরিয়ে দেয়। বালাটা দেখে সাথে সাথে চিনতে পারে সেতারা, এটা তার শাশুড়ির বালা। সে পদ্মকে দিয়েছিল সেই ছোট্টবেলায়। পদ্ম এত বছর ওটা আগলে রেখেছে দাদির শেষ স্মৃতি হিসেবে। এটা আমার কাছে দিচ্ছিস কেন মা? এটা তো তোর। এটা বিক্রি করে দাও মা, বেশ কিছু টাকা পাওয়া যাবে। আর আমার ব্যাংকে কিছু আছে, সব মিলিয়ে লাখখানেক হয়ে যাবে। যে মানুষটার জন্য এখনও আমরা মাথা উঁচু করে বাঁচতে পারি, সে মানুষটার সম্মানের কাছে এটা কিছুই না। তিনি আমাদের যা ঋণী করে রেখে গিয়েছেন তার এক বিন্দু শোধও হবে এটুকুতে। এই বলে স্নান একটা হাসি দেয় পদ্ম। পদ্মের সেই আগুন ঝরানো হাসি আর দেখতে পায় না আরিফ। আরিফ ঝট করে বালা দুটো সেতারার কাছ থেকে নিয়ে পদ্মর দিকে ধরে বলে, এগুলো নাও পদ্ম, তোমার কাছে রাখো, আমি এদিকটা দেখছি, তুমি দুশ্চিন্তা করো না। পদ্ম আরিফের দিকে তাকায় না, মায়ের দিকে তাকিয়ে বলে, মা, বাইরের কেউ যেন আমাদের পরিবারের ব্যাপারে নাক না গলায়। আমি আর দাঁড়াতে পারছি না, ঘরে গেলাম। আর ওনাদের বলে দাও ব্যাংক থেকে টাকা তুলে আর বালা বিক্রি করে আমরা দু তিন দিনের মধ্যে ওনাদের টাকা দিয়ে দেব। এই বলে পদ্ম যেভাবে এসেছিল সেভাবেই চলে যায়। পদ্ম ইচ্ছে করে আরিফের সাথে এমন ব্যবহার করলো যেন আরিফ নতুন করে আর মায়ায় না জড়ায় তার। আরিফ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে পদ্মর কথা শুনে। পদ্ম এত বড় কথাটা বলতে পারল? সে বাইরের মানুষ, তার বাবা অন্যায় করেছে, কিন্তু এখানে তার দোষটা কি? সে তো এসবের কিছুই জানতো না। তারা আরিফের সামনে এসে বলে, শুনলে তো পদ্মর কথা, এরপর নিশ্চয়ই এই বাড়িতে আর পা দিবে না তুমি। আরিফ ছোট্ট একটা দীর্ঘশ্বাস ছাড়ে, এরপর বলে, বালা দুটো বিক্রি করে দিবেন খালাম্মা, এছাড়া আর কোনো উপায় নেই আমাদের। বেশ, বিক্রি যখন করবেন আমার কাছে করেন। সেতারা ভুরু কুঁচকে তাকায় আরিফের দিকে, তোমার কাছে বিক্রি করবো মানে? বাজার দরে টাকা আপনারা পেলেই হচ্ছে, সে যার কাছেই বিক্রি করেন, সমস্যা আছে কেন? সেতারা উত্তর দেয় না, কঠিন চোখে আরিফের দিকে তাকিয়ে থাকে।
বারান্দায় চুপচাপ বসে আছে নিবিড়। আজ পূর্ণিমা, চারদিকে জ্যোৎস্না উথাল পাতাল করছে। সেদিকে তাকিয়ে নিবিড়ের ভিতরটা ওলট পালট হয়ে যায়। মামার স্মৃতি তাকে কুড়ে খাচ্ছে। এরকম জ্যোৎস্নার রাতে মামা প্রায় তাদের সবাইকে উঠোনে এনে জ্যোৎস্না বিলাস করত। কুহু আর পুষ্প গান ধরত। কুহুর গানের গলাটা বরাবরই ভালো। মামা অবাক হয়ে ওদের গান শুনত। ও চাঁদ সামলে রেখো জ্যোৎস্নাকে, এই লাইনটা এসে কুহু এতটাই দরদ ঢেলে দিত কণ্ঠের, মামা ঘন ঘন চোখ মুছতেন শুনে। এখন সেসব শুধুই স্মৃতি। এই তো এখানেই নিবিড়, পদ্ম আর মাহি মামাকে জড়িয়ে বসে থাকতো। মামি গরম গরম আলুর চপ বানিয়ে আনতো। সামান্য দূরের একটা পাকা শানের উপর বসে কুহুর পুষ্প গাইতো। সব কথা মনে পড়ে যায় নিবিড়ের। সবাইকে শক্ত রাখতে যেয়ে নিজেই কাঁদতে পারেনি। এখন সবাই যে যার ঘরে। নিবিড় হাউমাউ করে কেঁদে দেয়। সহ্য হয় না তার আর এত কষ্ট। কেন মামা এত তাড়াতাড়ি তাদের ছেড়ে চলে গেল? কেন আর কিছুদিন বাঁচতে পারল না? নিবিড়ের কত স্বপ্ন ছিল সবাইকে নিয়ে বাঁচবে, সুন্দর একটা বাড়ি হবে তাদের। সব শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি। হঠাৎ পিঠে কারো হাতের স্পর্শ পেয়ে তড়িঘড়ি করে চোখ মুছে ফেলে নিবিড়। নিবিড় ভাই। উঠে দাঁড়ায় নিবিড়। কুহু এসে দাঁড়িয়েছে তার পাশে। এ কি কুহু, তুমি এখানে ঘুমাওনি? কুহু একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে, ঘুম আসছে না নিবিড় ভাই, বাবার কথা খুব মনে পড়ছে। কুহু মাথা নিচু করে ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে। নিবিড় কি বলে সান্ত্বনা দিবে তার ভাষা খুঁজে পেল না। তার বাবা তো থেকেও নেই, তার জন্য কখনো কোনো কষ্ট হয় না নিবিড়ের। কিন্তু তার মামা তার সন্তানদের কাছে কি ছিলেন তা তো সে জানে। একটু ইতস্ত করে কুহুর মাথায় হাত রাখে নিবিড়। কুহু সাথে সাথে নিবিড়কে জড়িয়ে ধরে ঝরঝর করে কেঁদে দেয়। নিবিড় কি করবে বুঝে উঠতে পারে না। কুহু এভাবে কেঁদো না, আমার কথা শোনো, অসুস্থ হয়ে যাবে এরপর। কুহু কোনো কথা শোনে না, কেঁদেই যায়। নিবিড় একবার কুহুর দিকে আরেকবার বাইরের উঠোনের দিকে তাকায়। উঠোনে হাঁটতে যাবে কুহু, ভালো লাগবে তোমার। কুহু মাথা তুলে তাকায়, এখনো ফোপাচ্ছে সে। চলুন। নিজেকে কুহুর থেকে ছাড়িয়ে নিয়ে নিবিড় আগে হেঁটে যায়। কুহু সেদিকে কিছুক্ষণ অপলকে তাকিয়ে থাকে। সে হাঁটতে থাকে নিবিড়। আজ পনেরো দিন পর স্কুল এসেছে পদ। টিচার্স রুমের সবাই থেকে শুরু করে আয়া, পিয়ন সবাই অবাক হয়ে পদকে দেখে। এই কি সেই পদ্ম ম্যাডাম? সবসময় হাসি খুশি, লাজুক, শান্ত, স্নিগ্ধ মেয়েটার কি অবস্থা! শুকিয়ে কাঠ হয়ে গেছে সে এ কদিনেই। সবসময় পরিপাটি করে রাখা চুলগুলো বেশ এলোমেলো। পাতলা সুতির শাড়িতে তবুও যেন আসপরির মতো লাগছে তাকে, কিন্তু মুখটা বিষাদ মাখা। টিচার্স রুমে এসে ব্যাগটা পাশে রেখে টেবিলের উপর মাথা দিয়ে কিছুক্ষণ বসে থাকে পদ্ম। বাড়ি ছেড়ে তার আসতে ইচ্ছে করছিল না, কিন্তু এই মুহূর্তেই চাকরিটা খুব বেশি দরকার তার। পুরো সংসারের দায়িত্ব এখন তাকে নিতে হবে। এটা টাকাতে চলবে না, তাকে টিউশনিও করতে হবে। কোনোভাবেই মামার এত ভালোবাসার সংসারটাকে ভেঙে যেতে দেওয়া যাবে না। একমাত্র উপার্জনক্ষম বলতে সেই আছে বাড়িতে। নিবিড়ের পড়াশোনা শেষ করতে বেশ দেরি এখনো। বাকি বোনগুলো এখনো ছোট, এখন নিজের কথা ভাবার সময় নয়। পরিবারটাকে আঁকড়ে ধরতে হবে ওকে, না হলে ওরা কচুরিপানার মতো ভেসে যাবে। মতিমিয়ার খুব খারাপ লাগছে তার প্রিয় পদ্ম ম্যাডামের এমন কষ্ট দেখে।
মনে হচ্ছে দৌড়ে যেয়ে সে বলে, আজ থেকে আমি আপনার মামা হব পদ্ম ম্যাডাম, আমারে মামা বলে ডাকবেন, তাও মনটা খারাপ করবেন না আপনি, আপনার কষ্ট আমার সহ্য হয় না। কিন্তু সে তো তা বলতে পারে না। পদ্মর কাছে এসে আস্তে আস্তে বলে, পদ্ম ম্যাডাম। পদ্ম মাথা তুলে তাকায়, ছোট্ট করে একটা হাসি দেয় মতি মিয়ার দিকে তাকিয়ে। সেই বিষাদমাখা হাসিটা দেখে ভিতরটা ধুমড়ে মুচড়ে যায় মতি মিয়ার। মতি চাচা কেমন আছেন? ভালো আছি পদ্ম ম্যাডাম, আপনি কি চা খাবেন? লেবু চা করে দিই, আপনার খুব পছন্দ। এখন কিছুই খাবো না মতি চাচা, একটু পরে আমার ক্লাস শুরু। একটু ইতস্ত করে মতি মিয়া বলো, আর কদিন বিশ্রাম নিলে হতো না পদ্ম ম্যাডাম? পদ্ম একটা ছোট্ট নিঃশ্বাস ছেড়ে বলে, জীবন থেমে থাকে না মতি চাচা, শক্ত না হলে ভেসে যেতে হবে। ঠিক যেমন শিকড় ছিঁড়ে যাওয়া জলপদ্ম ভেসে যায়, ঠিক তেমন। মতি মিয়া কিছুই বলতে পারে না, চুপচাপ তার পদ্ম ম্যাডামের দিকেই তাকিয়ে থাকে।